চলতে ফিরতে, উঠতে বসতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ৩টি নাম পড়ুন, যা চাবেন তাই পাবেন। চারদিক থেকে বরকত শুধু আসতেই থাকবে। উঠতে বসতে চলতে ফিরতে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যান খেয়াল তার অন্তরে ধারণ করে, আল্লাহ তাআলা তার যাবতীয় প্রয়োজনকে পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন, তার আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দিবেন। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেবেন, তোমাদের মনোবাসনাগুলোকে পূরণ করে দেবেন, অভাব অনটলকে দূর করে দেবেন, দুঃখ কষ্টকে দূর করে দেবেন, চিন্তা ও পেরেশানিকে দূর করে দেবেন, দোয়াকে কবুল করবেন, আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দেবেন। আমরা ইমানদার হিসেবে, মুসলিম হিসেবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ তাআলার বিধিবিধানকে বিশ্বাস করি, পরকালের জগৎকে বিশ্বাস করি। এহ জগতের যত সৃষ্টিজীব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, লৌহ কলম পাহাড় পর্বত আসমান জমিন সব কিছু আল্লাহ তাআলার কুদরতে হয়েছে, একথা আমরা বিশ্বাস করে থাকি। সে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আদেশ প্রদান করেছেন আমরা যেন আল্লাহ তাআলাকে ডাকি। বান্দা অভাবগ্রস্ত হয়েছে, সে আল্লাহ তাআলাকে ডাকবে। সে বিপদে পড়েছে, আল্লাহ তাআলাকে ডাকবে। সে ঋণগ্রস্ত হয়েছে, আল্লাহ তাআলাকে ডাকবে। তার চিন্তা ও পেরেশানি রয়েছে, আল্লাহ তাআলাকে ডাকবে। সুখে দুঃখে বিপদে আপদে অভাব অনটলে সে সর্বদাই আল্লাহ তাআলাকে ডাকবে। তাই আমরা চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক, বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ ৩টি নাম আমল করব। আল্লাহ তাআলা জীবনের পেরেশানিকে দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ্যকে পরিবর্তন করে দিবেন। বরকতপূর্ণ এই ৩টি নামের একটি নাম হলো আর রহমান। আল্লাহ তাআলা হলেন রহমান। রহমান এমনই একজন সত্তার নাম, এমনই বরকতপূর্ণ একটি নাম, যে নামের বরকতে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত প্রাণীকুলকে, সমস্ত মাখলুকাতকে, সমস্ত সৃষ্টিজীবকে দয়া প্রদর্শন করেন। যে আল্লাহ তাআলার হুকুম পালন করে এবং যে আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করে, যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো যথাযথ পালন করে এবং কি যারা আল্লাহ তাআলার নাফরমানি করে, সকলের প্রতি দয়া প্রদর্শন করেন রহমান নামের খাতিরে, রহমান গুণের নামের খাতিরে।
বাধ্য অবাধ্য, আস্তিক নাস্তিক, মুসলমান কাফের নির্বিশেষে নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত সকল শ্রেণী পেশার মানুষের ওপর যিনি দয়া প্রদর্শন করেন তিনি হলেন রহমান। কোনো ব্যক্তি যখন চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ তাআলাকে রহমান বলে সম্বোধন করবে, আল্লাহ তাআলা দয়ালু একথা বিশ্বাস করবে, আল্লাহ তাআলা তার উপর দয়া প্রদর্শন করবেন, তার পেরেশানিকে দূর করে দেবেন, তার আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেবেন। 2 নম্বর যে নামটি আমরা গুরুত্ব সহকারে আমল করব, আর রহিম। আর রহিম নামের অর্থ হলো অত্যন্ত দয়ালু, চির দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইমানদারদের উপর দয়া প্রদর্শন করেছেন। আমরা মুসলিম হিসেবে জন্মগতভাবে ইসলামের মতো একটি ধর্ম পেয়েছি, সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, এটা আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা ইমানদারদেরকে পুরস্কার প্রদান করবেন, বিশেষ সম্মানিত করবেন। যে ব্যক্তি রহিম নাম বলে সম্বোধন করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ভয়াবহ অবস্থার মধ্যে তাদেরকে বিশেষভাবে সম্মানিত করবেন, তাদের পেরেশানিকে দূর করে দিবেন, তাদের জন্য জান্নাত অবধারিত করে দিবেন। 3 নম্বর যে নামটি আমরা সর্বদাই আমল করব, যে নামটি আমল না করে আমাদের কোনো উপায় নেই, সেটি হলো আল গফুর। আল গফুর নামের অর্থ হলো ক্ষমাশীল। আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল। বান্দা যতই অপরাধ করুক না কেন, সে গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুনায় জর্জরিত, গুনাহ করতে করতে তার অন্তর কালো হয়েছে, হাতের দ্বারা গুনাহ করেছে, পায়ের দ্বারা গুনাহ করেছে, চক্ষুর দ্বারা গুনাহ করেছে, কানের দ্বারা গুনাহ করেছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করেছে। আল গফুর নাম যখন সে আমল করবে, চলতে ফিরতে উঠতে বসতে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে ধুয়ে মুছে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই গুরুত্ব সহকারে আমরা আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ এই 3টি নাম আমল করব। আমাদের ঘরে কখনো অভাব হবে না, ধন দৌলত টাকা পয়সা চারদিক থেকে আসতেই থাকবে, রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন।